একটা দুর্বল মহিষ নিজের শরীর গঠন করার জন্য জিমে ভর্তি হলো এবং সবার সঙ্গে ডাম্বেল তুলে ব্যায়াম করতে শুরু করল। তখনই এক লাল সিংহ তার পাতলা শরীর দেখে মজা করতে লাগল। এটা দেখে মহিষটা খুব নার্ভাস হয়ে গেল এবং জিম ছেড়ে একটি ফলের বাগানে চলে গেল। তারপর সে নিজের শরীর বানানোর জন্য অনেকগুলো আম খেতে লাগল এবং ড্রাগনের মাঠ থেকে সব ফল ছিঁড়ে খেয়ে ফেলল। প্রতিদিন সকালে উঠে সে ৩০০০ কিলোমিটার সাইকেল চালিয়ে দৌড় প্রতিযোগিতা করত। লোহার মতো শরীর গড়ে তোলার পরও সে প্রতিদিন ৩০০০ কিলোমিটারই দৌড়াত। এরপর সে আবার সেই জিমের হলে ফিরে এলো। লাল সিংহ আর জিমের অন্য লোকেরা তার শরীর দেখে অবাক হয়ে গেল। তখন তারা বলল, এখন মহিষ আর লাল সিংহের মধ্যে কুস্তি হোক। লাল সিংহ প্রথমে ভয় পেল, কিন্তু পরে কষ্ট করে রাজি হল। কুস্তি শুরু হবার আগে ঘোষণা দেওয়া হলো, যদি মহিষ জেতে তবে জেলে বন্দি লক্ষ লক্ষ মহিষকে মুক্তি দেওয়া হবে, আর যদি লাল সিংহ জেতে তবে জেলে বন্দি লক্ষ লক্ষ লাল সিংহকে মুক্তি দেওয়া হবে। দুজনেই শর্ত মেনে মাঠে নামল। লড়াই শুরু হলো। দুজনেই পুরো জোরে লড়তে লাগল। হঠাৎ দর্শকরা ম্যাচ থামিয়ে বলল, এবার জেতার সিদ্ধান্ত ভোটিংয়ে হবে। যারা মহিষকে জিতিয়ে লক্ষ লক্ষ মহিষ মুক্ত করতে চায়, তারা লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে মহিষ লিখবে, আর যারা লাল সিংহকে জিতিয়ে তার দলকে মুক্ত করতে চায়, তারা লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে লাল সিংহ লিখবে।